কথায় আছে মক্কার লোক হজ পায়না, তো আমাদের অবস্থা তাই হয়েছে। সাতক্ষীরা বাড়ি, অথচ সুন্দরবনে যাওয়ার সময় আমাদের হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে সুন্দরবনে একটু ঘুরেই আসি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোজি ফ্যামিলি ব্লগ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আমরা কালকে দেখে দেখিয়েছিলাম রাস্তা দিয়ে আসছি আর কি। তো এখানে আগে প্রথমে আসলাম, আরও অনেক জায়গায় যাব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করতে করতে যাব আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ঢুকে গিয়েছি আর কি এই যে সুন্দরবনে। এটা সাতক্ষীরা দেবহাটায়। তো এখানে আসলে আসা হয়নি এর আগে, অনেকবারই আসার ইচ্ছা ছিল কিন্তু সেইভাবে সময় সুযোগের অভাবে আসা হয়নি। এজন্য বললাম আর কি যে মক্কার লোক আসলে হজ পায় না, বাড়ির একদমই কাছে কিন্তু সেখানে যাওয়ার কোনো সময় নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। আর সুন্দরবন বলতে তো বন তো থাকবেই, তো বনের ভিতর দিয়ে দিয়ে আসলে এই রাস্তাগুলো করা, সেখানে সবাই একটু যাচ্ছে। মানে সুন্দরবনটাকে একেবারে একটু পর্যটন এলাকা মতো করে নিয়েছে আর কি, যাতে বাচ্চা কাচ্চা ঘোরাঘুরির জন্য একটু সুবিধা হয় আর কি, মানে সবাই যাতে ঘোরাঘুরি করতে পারে, সুন্দর সুন্দর রাস্তা করে দিয়েছে। উপর দিয়ে বাগানের মানে বনের বিভিন্ন ধার দিয়ে আর কি সুন্দর করে যে সিঁড়ি করা আর কি। আর যেহেতু নিচে অনেক সময় পানি জমে, এখন যেহেতু পানি নেই, সিঁড়িগুলো আসলে মানে ব্রিজগুলো উঁচু করেই করা, যাতে পানিটা না বাঁধে আর কি, নিচে পানি থাকে আর উপর দিয়ে মানুষ যাতায়াত করতে পারে। দেখতেই পাচ্ছেন কিরকম সবাই মোটামুটি ঈদের উপলক্ষে ঈদের পরের দিন অনেকটাই ভিড়। সব কিছু ঠিক আছে, কিন্তু কি পরিমাণে যে গরম তা সেটা যদি বলা যেত তো কি বলবো, আসলে বলার অপেক্ষা রাখে না, কিচ্ছু করার নেই। বাচ্চা কাচ্চা আমরা মানে ঘেমে টেমে, আমার বড় জাত অসুস্থই হয়ে গিয়েছিল। মানে চারিদিকে রোদ আর রোদ, মানে বন আছে ঠিক আছে, কিন্তু ওইভাবে ঠান্ডা ঠান্ডা লাগতেছে না। সিলেটে যেমন বনের ভিতরে গেলে ঠান্ডা লাগে, কিন্তু এখানে সুন্দরবনে তো সেই ঠান্ডা নাই। আর সাথে আছে ইছামতি নদী। তো আমরা বনের ধার দিয়ে এসে যে ইছামতি নদীর কাছে চলে আসলাম। এখানে আসার পরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে আর কি। তো এখানে কিছুক্ষণ ঘুরে আমরাও একটু বনের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছিলাম, দেখছিলাম সবাই মোটামুটি বনের ভিতরে ঢুকতেছে, সেটা দেখে আসলে আমরাও যাচ্ছিলাম, কিন্তু কিছু দূর যাওয়ার পরে আবার ফিরে এসেছি বাচ্চা কাচ্চা নিয়ে। আসলে ওইভাবে আল্লাহ মাফ করুক, কোনো রকম কোনো কিছু দেখে দৌড় মারা সম্ভব হবে না, এই জন্য আর যাইনি। আর বিশেষ করে আমার কাছে এই যে ইছামতি নদীর পাশ ঘেঁষে যে বনটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এখানে বসার জায়গাটাকে খুবই সুন্দর, তবে দুপুরের পরে আসলে সবচেয়ে বেশি ভালো হয় আর কি। তো আমরা যেহেতু সকালবেলায় বের হয়ে গিয়েছি, সারাদিন কাটাবো, আজকে অনেক জায়গায় যাব, এই জন্য আসলে আমরা এখানে আগে এসেছি, মানে আরো আস্তে আস্তে এসেছি। আর এসে একেবারে দুপুর টাইমটাই আমরা এই সুন্দরবনের ভিতরে দেখতেই পাচ্ছেন এই যে বনের ভিতরে ঢুকেছিলাম, ঢুকে আবার এই যে বের হয়ে গিয়েছি, মানে ভয়ে আর কি, দরকার নেই, যা দেখেছি দেখেছি সেইভাবে ওইটাই যথেষ্ট, আর বেশি দেখার কোনো প্রয়োজন নেই।
মানে আমার সাতক্ষীরা এত সুন্দর সুন্দর জায়গা আছে, আর বিশেষ করে সুন্দরবনটা তো সাতক্ষীরাতেই, তো আমরা আসলে সেইভাবে যাওয়া হয়ে ওঠেনি আর কি। আর যেহেতু বাইরে থাকি সেই কারণে বাড়িতে যেয়ে অতদিন থাকাও হয় না, এই জন্য সেই হিসেবে ঘোরাও হয় না আর কি। তো এবার বাড়িতে যাওয়ার আগেই আমার বড় যা বারবার করে বলেছিল যে এইবার গেলে কিন্তু ঘুরতে হবে। তো আমরাও যেই কথা সেই কাজ, রোদ হোক আর যাই হোক বৃষ্টি হোক আমরা ঘুরবো, এই জন্য আমরা আল্লাহর নাম নিয়ে ঘুরতে বেরিয়ে গিয়েছি আর কি। তো এত গরমের ভিতরে কুলফি মানে মালাই কুলফি দেখে আর লোভ সামলাতে পারলাম না, সবাই মিলে খেলাম। মানে সবচেয়ে বেশি আমি খেয়েছি। তারপরে ওখান থেকে হেঁটে কিছু দূর আসার পরে আবারও খেতে ইচ্ছা করলো, তো এইখান থেকে আমি সবচেয়ে বড় মানে মালাই কুলফিটা আমি নিয়েছি, যেটা আর কেউ খায়নি, আমি একাই খেয়েছি আর কি। তো এখানে বাচ্চাদের বিনোদনের অনেক জায়গায় কিন্তু রোদ্রের ভিতরে সব গরম হয়ে গিয়েছে। আমার মাহাদি তো সবকিছু দেখেই ভয় পাচ্ছিল, কিন্তু হঠাৎ করে কি মনে করে সে যে ঘোড়ার পিঠে উঠে গেছে, মানে সে যে রাজকুমার বুঝতে পারলো কি করে আল্লাহই জানে যে আমি রাজকুমার, ঘোড়ার ঘোড়ার পিঠে উঠতে হবে। মাহাদিকে ঘোড়ার পিঠে উঠতে দেখে তো সবাই অবাক, একেবারে ওর বড় বাবা থেকে শুরু করে ওর ভাইয়া থেকে শুরু করে আমি, আমার চা, সবাই, মিমের বাবা, মানে সবাই অবাক হয়ে গিয়েছে যে এত সাহসও করলো কিভাবে। কক্সবাজারে তাকে অনেকবারই ঘোড়ার পিঠে ওঠানোর চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই সে উঠাতে পারেনি। আর এখন কোনো কিছু না বলেই মানে ঘোড়ার যে মালিক সে উঠিয়ে দিয়েছে আর সে উঠে গিয়েছে। আমার রাজপুত্রকে দেখে সবাই দোয়া করবেন, মাশাল্লাহ বলবেন সবাই। যাই হোক, আমরা সবাই খুবই খুশি। তারপরে কিছুক্ষণ ঘোড়ার পিঠে চড়ে তারপরে ওকে নামিয়ে নিলাম, নিয়ে তারপরে আমরা একটু ঘোরাঘুরি করলাম। ও পার্কে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল, এই যে এই খেলনাগুলো উঠবে, কিন্তু এত পরিমাণে গরম হয়ে গিয়েছিল এগুলো যে কোনোভাবে উঠতেছিল না। মুস্কান তো দৌড় মেরেছে, এত গরম, তারপরেও কিন্তু ওরা খুবই এনজয় করতেছিল আর কি। আর আমরাও ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো আমরা একদিক থেকে ঢুকেছি, আবার আরেক দিক থেকে বের হয়ে যাচ্ছি। আর এই রোদের ভিতরে সামনেও আবার ইছামতি নদী ঘেঁষে আর কি। তো ওখানে আমরা আর গেলাম না। আর এখানে পিকনিক স্পটের মতো করাও, সবাই পিকনিক করতে এসেছে, তো এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। আমরাও এদিক থেকে একটু ঘুরে ফিরে নিয়ে তারপরে আবার এদিক থেকে বের হয়ে যাব আর কি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন হয়েছে আমাদের ঘোরাফেরাটা। আসলে অনেকগুলো ভিডিও করা আছে, কিন্তু ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরেও কিন্তু ভিডিওটা মোটামুটি বড় হয়ে গিয়েছে, অনেক ছোট করার চেষ্টা করেছি কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আর দেখতেই পাচ্ছেন এত সুন্দর দৃশ্য, যেটা আসলে ভিডিও না করেও পারা যাচ্ছে না, তারপরও চেষ্টা করেছি কিছুটা ছোট করার। ভিডিওটির কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা youtub chenal আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। প্রচন্ড রোদ্রের কারণে কিন্তু দেখতেই পাচ্ছেন ভিডিওগুলো কেমন যেন লাগতেছে, কিছু কিছু ভিডিও কেউ কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখান থেকে আমরা আরেকটা স্পেশাল জায়গায় যাব, কোথায় সে স্পেশাল জায়গা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো কালকের ভিডিওতে কালকের ভিডিওটা দেখার অনুরোধ রইলো আর কি। আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাআল্লাহ কালকের ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।